তারেক বিন জিয়াদ মুসলমানদের এক গর্বের ও মহাবীরের নাম, যিনি মাত্র ১৭ বছর বয়সে মুসলিম সেনাপ্রধান ছিলেন। মাত্র এই বয়সে ঘোর ইউরোপের স্পেনের বুকে ইসলামের পতাকা পতপত করে উড়িয়েছেন। তিনি ইউরোপ বিজয়ী প্রথম মুসলিম বীর। চলেন এই গৌরবময় ইতিহাস সম্পর্কে জেনে আসা যাক। ৭১০ খ্রিস্টাব্দের দিকে স্পেনের ক্ষমতায় রডেরিক। রডেরিক ক্ষমতায় এলে সিউটার শাসনকর্তা ছিলেন জুলিয়ান। তাদের প্রথা অনুযায়ী তাদের কিশোরী কন্যাকে শিক্ষা অর্জনের জন্য রাজদরবারে পাঠান। রডেরিক জুলিয়ানের কন্যাকে ধর্ষণ করেন। প্রতিশোধের নেশায় জুলিয়ানায় হাত মেলান মুসলিমদের সঙ্গে।
আমন্ত্রণ জানান মুসলিম বীর তারেক জিয়াদকে।
মুসলিমদের জিব্রাল্টার প্রণালী গোপনে পার করে দেওয়ার ব্যাপারে জুলিয়ান তারিকের সঙ্গে চুক্তিবদ্ধ হন। তারেকের বাহিনী ৭১১ খ্রিস্টাব্দে স্পেনের সীমানায় অবতরণ করেন, বর্তমানে যা জিব্রাল্টার নামে পরিচিত। এ শব্দটি আরবি জাবাল আত তারিক থেকে উদ্ভব, তারিকের পাহাড়, অর্থাৎ তারিকের নাম অনুসারেই জিব্রাল্টার নামকরণ করা হয়। জিব্রাল্টার পৌঁছে তারিক সব নৌযান পুড়িয়ে দেন এবং তার বাহিনীর মধ্যে ঘোষণা দেন, হয় মোরা বিজয় করব, নয়তো সবাই শহীদ হব। তারিকের সেনা সংখ্যা ছিল মাত্র ৭,০০০। অপরদিকে সম্রাট রডেরিক তারিকের মোকাবিলায় লক্ষাধিক সৈন্য সমাবেশ করেছিলেন। রডেরিকের বিশাল সৈন্যবাহিনী মোকাবেলা করতে হবে শুনে তারিকের সৈন্যরা ভয় পেয়ে যায়, কিন্তু তাদের ছিল অসীম সাহসী প্রেরণাদায়ী নেতা তারিক বিন জিয়াদ। সৈন্যদের উদ্দেশ্যে তিনি বলেন, কোথায় তোমরা পালাবে? তোমাদের সামনে শত্রু, পিছনে সাগর। তোমরা বেঁচে থাকতে পারবে যদি শত্রুর হাত থেকে নিজেদের জীবনকে ছিনিয়ে আনতে পারো। তারিকের এই মর্মস্পর্শী ভাষণ স্পেন বিজয়ে বেশ সহজতর হয়ে যায়। ৭১২ খ্রিস্টাব্দে ইউরোপে মুসলিম শাসন সুদৃঢ় হয়। এরপর ১২৩৮ সালে মুসলিম ইবন নাসর গ্রানাডা জয় করেন। তিনি মাদ্রিদে ৪৩০ কিলোমিটার দক্ষিণে দারু নদীর তীরে একটি প্রাসাদ নির্মাণের সূচনা ঘটান। নাম দেন আলহামরা। বলা হয় তাজমহল যদি পৃথিবীর বুকে একটি গোলাপ হয়, তাহলে আলহামরা পৃথিবীর বুকে একটি গোলাপের বাগান। আসলেই শত পান্নার মধ্যে মুক্তা যেমন জ্বলজ্বল করে, তেমনি শত সবুজের মাঝে স্পেনের বুকে আলহামরা প্রাসাদ উজ্জ্বল হয়ে থাকে। স্পেনে মুসলিম শাসনে কর্ডোভা হয়ে ওঠে ইউরোপের সবচেয়ে মনোরম জনপদ। প্রায় ৫,০০০ মিল কারখানা ছিল শুধু কর্ডোভাতেই। তখন ইউরোপে ৯৯% লোক অশিক্ষিত ছিল। মুসলিম শাসনে কর্ডোভাতেই ছিল ৮০০ পাবলিক স্কুল। তৎকালে ইউরোপে গোসলখানার ধারণাই ছিল না, অথচ তখন মুসলমানরা কর্ডোভাতে ৯০০ হাম্মামখানা বা গণগোসলখানা তৈরি করেন। এছাড়াও ৭০০ মসজিদ, ৬০,০০০ সমতুল্য বাড়ি এবং ৭০টি লাইব্রেরি স্থাপনা করেন মুসলিম শাসকরা।